হিন্দু ধর্ম মতে সূর্য দেবতা হলেন নবরত্নের রাজা এবং তিনিই হলেন একমাত্র এমন দেবতা যাকে মানুষ সরাসরি দেখতে ও অনুভব করতে পারে। পুরাণ মতে সূর্যদেব নিজের রথে চড়ে পুরো ব্রহ্মাণ্ড ভ্রমণ করেন এবং জীবজগৎকে আলো ও শক্তি প্রদান করেন। তার রথের বিশেষ বৈশিষ্ট্য হল এটি সাতটি ঘোড়া দ্বারা টানা হয় এবং একটি মাত্র চাকা রয়েছে। অরুণদেব সূর্যের রথের সারথি, যিনি সব সময় সূর্যের দিকে মুখ করে থাকেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই সাতটি ঘোড়া সাত রকমের প্রতীক অর্থ বহন করে। পৌরাণিক কাহিনী অনুসারে এই সাতটি ঘোড়া সাত রকমের প্রতীকী অর্থ বহন করে। তারা শুধু সূর্যের বাহন নয়, বরং বিশ্ব জগতের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাতটি ঘোড়া সাতটি পৃথক রং, সাতটি পৃথক ছন্দ এবং সাতটি শক্তির প্রতীক। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সাতটি ঘোড়ার নাম এবং তাৎপর্য সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। গায়ত্রী। গায়ত্রী হল ছন্দের প্রথম মাত্রা। এটি জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক। গায়ত্রী সূর্যদেবের আলো দ্বারা জীবের মনের অন্ধকার দূর করে জ্ঞানলোক বিস্তারের প্রতীক হিসাবে বিবেচিত হয়। বৃহতি। বৃহতি ছন্দ শক্তি ও সামর্থ্যের প্রতীক। জীবনের চলার পথে স্থিতিশীলতা এবং কর্মক্ষমতা বজায় রাখতে বৃহতির শক্তি অপরিহার্য। এটি শক্তি ও দৃঢ়তার ইঙ্গিত বহন করে। উষ্ণীয়। উষ্ণীয় ছন্দ ইচ্ছাশক্তি এবং কর্মপ্রবণতার প্রতীক। জীবনের যে কোনো সংকল্প এবং কর্মক্ষমতার পিছনে উষ্ণীয়ের ছায়া রয়েছে। জগতী। জগতী ছন্দ বিশালতা ও পরিধির প্রতীক। এটি জীবনের ব্যাপ্তি ও ব্রহ্মাণ্ডের অনন্ততাকে বোঝায়, যেখানে সূর্য অবারিত শক্তির ধারক। ত্রিস্তব। ত্রিস্তব ছন্দ আনন্দ এবং মুক্তির প্রতীক। এটি জীবনের উচ্চস্তর আনন্দ, আধ্যাত্মিক মুক্তি এবং অনন্ত সুখের অভিব্যক্তি।
অনুষ্টুপ। অনুষ্টুপ ছন্দ ভালোবাসা এবং ঐক্যের প্রতীক। এটি মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও মিলনের শক্তিকে বোঝায়।
পংক্তি। পংক্তি হল ছন্দ শৃঙ্খলা ও নিয়মের প্রতীক। এটি মহাবিশ্বের নিয়মিত চক্র ও ধর্মের অবিচল নীতিকে তুলে ধরে। সাত ঘোড়া ও পৌরাণিক ব্যাখ্যা। কূর্ম পুরাণ অনুযায়ী সূর্যের এই সাতটি ঘোড়া পৃথক পৃথক শক্তির উৎস। তারা বিশ্বচক্রকে সচল রাখে এবং জীব সৃষ্টিকে সক্ষম করে। বায়ুপুরাণ অনুসারে আরো গভীর ব্যাখ্যা দেয়, সূর্যের এই সাতটি ঘোড়া আসলে সাতটি রশ্মির প্রতীক। এই রশ্মিরা হল সুষুম্না, হরিকেশ, বিশ্বকর্মা, বিশ্বশ্রবা, স্বয়ংদৃশু, অর্বাগ্যসু, সরাট। সুষুম্না রশ্মি সরাসরি সূর্যের প্রাণ শক্তির আধার বলে ধরা হয়। এছাড়া সূর্যের সাত ঘোড়া রংধনুর সাত রঙের সঙ্গে সম্পর্কিত। লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি ও বেগুনির মধ্যে সূক্ষ্ম রূপে এই সাত রং সূর্যের শক্তির বিকিরণ বোঝায়। তাই সূর্যের মূর্তিতে কখনো কখনো একটি ঘোড়ার সাতটি মাথা দেখা যায়, যা এক শরীর থেকে বিভাজিত হয়ে সাত শক্তির প্রকাশ বোঝাতে সাহায্য করে।